আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। বিড়াল পোষার উপকারিতা বা বিড়াল কেনই বা পুষবেন, আর বিড়াল পোষা সম্পর্কে ইসলাম কি নির্দেশনা দিয়েছে। প্রিয়নবীর প্রিয় প্রাণী বিড়াল, এই বিষয়টি নিয়েই আজকে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। বিড়াল বন্ধুসুলভ এক স্তন্যপায়ী প্রাণী। তার মেজাজ মর্জি ও অন্য সব পোষা প্রাণী থেকে অনেকটা আলাদা। আর বিড়ালের মিউ মিউ ডাক সুন্দর স্বরের একটি। বিড়াল 20 থেকে 140 হার্জ শব্দ উৎপাদন করে, যা শরীরের পেশি ও অস্থিসন্ধি প্রদাহ নিরাময় ও থেরাপির মতো কাজ করে। যারা বিড়াল পুষে থাকেন তারা শারীরিকভাবে অন্যদের তুলনায় বেশ সুস্থ থাকেন। বিড়াল পুষলে মানসিক চাপ তেমন থাকে না, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। জানা যায় যারা বিড়াল পোষে তাদের হৃদরোগের ঝুঁকি অন্যদের থেকে 30% কম। বিড়াল সম্পর্কে ইসলাম যা বলে, ইসলামের দৃষ্টিতে বিড়াল লালন পালন করা জায়েজ। বিড়াল পালনে ঘরে ইঁদুরের উৎপাত কমে আসে। এছাড়া মাছের কাঁটা, খাবারের ঝুটা খেয়ে আমাদের পরিবেশকেও রাখে সুন্দর ও পরিষ্কার। ইসলামে বিড়াল পালনকে যতটা সমর্থন করা হয়েছে আর কোনো পোষা প্রাণীকে এতটা করা হয়নি। বিড়াল পালনকে উৎসাহ দিয়ে অনেক হাদিস ও মাসালা রয়েছে। বিড়ালের মাংস খাওয়া হারাম হওয়ার কারণে এর ঝুটাও হারাম হওয়ার কথা ছিল, কিন্তু একটা হাদিসের কারণে ইসলামী চিন্তাবিদরা এর ঝুটাকে হারাম থেকে নামিয়ে মাকরু সাব্যস্ত করেছেন। হযরত কাবশা বিনতে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে আগমন করলেন। আমি তার জন্য পানি ভর্তি একটি অজুর পাত্র উপস্থিত করলাম। এ সময় একটা বিড়াল তা থেকে পানি পান করলো। তিনি ওই বিড়ালটির জন্য পাত্রটি কাত করে দিলেন যাতে সে নির্বিঘ্নে পান করতে পারে। কাবশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আমি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আমি তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছি। তিনি বললেন, হে ভাতিজি, তুমি কি আশ্চর্য বোধ করছো? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরা বিড়াল অপবিত্র নয়, এরা তোমাদের আশপাশে বিচরণকারী এবং বিচরণকারিণী। নাসাই শরীফ 341 নং হাদিস। সাহাবীর বিড়াল প্রীতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়াল পালন পছন্দ করতেন। জামার আস্তিনের ভেতর পোষা বিড়াল নিয়ে ঘোরাফেরা করতেন। একদিন তিনি জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হন।
সে সময় ছানাটি সহসা সবার সামনে বেরিয়ে পড়ল। এ অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রসিকতা করে ইয়া আবু হুরায়রা, অর্থাৎ হে বিড়ালের পিতা বলে সম্বোধন করলেন। তিনি সরল বোকা মানুষের মতো মুচকি হাসলেন। প্রিয় শিক্ষকের এই ডাকটা তার মনে ধরেছে খুব। সিদ্ধান্ত নিলেন নিজের নামটা বদলে ফেলবেন। আসল নাম আব্দুর রহমান ডাকা পড়ে, হয়ে যান আবু হুরায়রা বিড়ালের পিতা। এরপর থেকে তিনি আবু হুরায়রা নামে খ্যাতি লাভ করেন। সহিহ হাদিসের সর্বোচ্চ পরিশুদ্ধ বর্ণনাকারী হিসাবে তিনি আবু হুরায়রা নামে পরিচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাকে এ নামেই ডাকতেন। বিড়াল একটি পবিত্র প্রাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওযু করতেন তখন নিজের ওযুর পাত্র থেকে বিড়ালকে পানি পান করাতেন। আবদুল্লাহ ইবনে মাসলামা দাউদ ইবনে সালে ইবনে দিনার আত্তাম্মার থেকে তার মাতার সূত্রে বর্ণিত, তার মায়ের মুক্তিদানকারিণী মুনিব একদা তাকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে হারিসা সহ প্রেরণ করেন। অতঃপর আমি তার কাছে পৌঁছে দেখতে পাই তিনি নামাজ পড়ছেন। তিনি আমাকে হারিসার পাত্রটি রাখার জন্য ইশারা করলেন। ইত্যবসরে সেখানে একটি বিড়াল এসে তা থেকে কিছু খেয়ে ফেলল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষে বিড়ালটি যে স্থান থেকে খেয়েছিল সেখান থেকেই খেয়ে বললেন, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয়, এরা তোমাদের আশপাশেই ঘোরাফেরা করে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিড়ালের উচ্ছিষ্ট পানি দ্বারা ওযু করতে দেখেছি। আবু দাউদ শরীফ হাদিস নং ৭৬। বাড়িতে বিড়াল পালনের বিধান। ইসলামী স্কলাররা বলেছেন বিড়াল পালা বৈধ, তবে তাকে কোনো ধরনের কষ্ট দেয়া যাবে না। বিড়াল পুষতে চাইলে অবশ্যই তাকে পর্যাপ্ত খাদ্য পানীয় সরবরাহ করতে হবে। বিড়ালের প্রতি যথাযথ দয়া অনুগ্রহ দেখাতে হবে। মসজিদে হারাম কিংবা মসজিদে নববীতে প্রচুর বিড়াল ছোটাছুটি করতে দেখা যায়। আগত মুসল্লিরাও তাদের পানি কিংবা খাবার দিয়ে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মহিলাকে বিড়ালের প্রতি অমানবিক আচরণের কারণে আযাব দেওয়া হয়। সে বিড়ালকে বন্দি করে রাখে, এ অবস্থায় বিড়ালটি মারা যায়। এমনকি বন্দি করে রেখে পানি দেয়নি এবং ছেড়েও দেয়নি, যাতে করে বিড়ালটি জমিনের পোকামাকড় খেয়ে বাঁচতে পারে। মুসলিম শরীফ হাদিস নং 5745। পরিষ্কার পাত্রে খাবার ও পানি। বিড়াল পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে, সেজন্য মাটিতে বা বালুতে গর্ত করে সেখানে মল ত্যাগ করে ঢেকে দেয়। এছাড়া উন্মুক্ত মল থেকে গন্ধ ছড়ায় এবং তা তার শক্তিশালী প্রতিপক্ষকে উপস্থিতি জানিয়ে দিতে পারে।
বিড়াল পালন করা কঠিন কিছু নয়, বরং একটু যত্ন নিলে সে সুস্থ ও সুন্দরভাবে বেড়ে ওঠে। সে মূলত মাংসাশী প্রাণী। খাবারের পাশাপাশি বিড়ালকে পানি পান করানো খুবই জরুরি। আপনার ঘরবাড়ির আশপাশে কোনো একটি পরিষ্কার পাত্রে পানি রেখে দিতে পারেন তাদের জন্য। বোবা প্রাণীগুলো মুখ ফুটে বলতে না পারলেও খাবার পানি খুঁজে ঠিকই। মানুষের একটু ভালোবাসা পেলেই তারা কাছে আসতে চায়। আপনার অপ্রয়োজনীয় খাবার ডাস্টবিনে না ফেলে বিড়ালকে খেতে দিন। পোষা পশু পাখি সহ আল্লাহর যে কোনো সৃষ্টির প্রতি দয়া করলে মহান আল্লাহ তাআলা তার প্রতি দয়া করেন, অগণিত সওয়াবে ঋদ্ধ করেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দয়াবানদের ওপর দয়াময় আল্লাহ দয়া করেন। তোমরা জমিনের অধিবাসীদের প্রতি দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। আবু দাউদ শরীফ 4941 নং হাদিস। বিড়াল স্পর্শের বিধান। মক্কাসহ অসংখ্য গুরুত্বপূর্ণ মসজিদে বিড়ালের অবাধ অনুপ্রবেশ। এরা প্রত্যেক ইবাদতকারীর পাশেই ঘুমায়, গা ঘেঁষে বসে থাকে যত্রতত্র। মানুষের আদর ভালোবাসায় লাই দিয়ে গড়া অদ্ভুত এক বিলাস প্রবণ প্রাণী। শরীয়তের বিধান অনুযায়ী বিড়ালের প্রস্রাব নাপাক। যদি কাপড়ে বা জায়নামাজে এক দেরহাম বা তার চেয়ে বেশি পরিমাণ বিড়ালের প্রস্রাব লেগে যায়, তাহলে সেই জায়নামাজ বা কাপড়ে নামাজ আদায় করা নাজায়েজ। তবে যদি বিড়ালের প্রস্রাব না লাগে, তাহলে শুধুমাত্র বিড়ালের বসার দ্বারা কোনো জায়নামাজ বা কাপড় নাপাক হয় না। কিন্তু বিড়ালের শরীরে ভেজা অপবিত্র কিছু লেগে থাকা নিশ্চিত হয়, তাহলে শরীর ও জায়নামাজ অপবিত্র হবে। বিড়াল কেনা বেচা। বিড়াল ক্রয় বিক্রয় করা হারাম। বিড়াল এমন একটি প্রাণী যার মালিকানা সাব্যস্ত হয় না এবং একে খাঁচাবন্দি করাও নাজায়েজ। এজন্য বিড়াল ব্যবসায়ী পণ্য নয়, কারণ বিড়াল মানুষের পাশেই ঘোরাঘুরি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলে তিনি ধমক দিয়েছেন। আবু জুবাইর রহমতুল্লাহ বলেন, আমি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে কুকুর ও বিড়াল কেনাবেচা করার ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে সাবধান করে দিয়েছেন। মুসলিম শরীফ হাদিস নং 1569। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুকুর ও বিড়ালের বিক্রয় মূল্য গ্রহণ করতে নিষেধ করেছেন। আবু দাউদ শরীফ 3479 নং হাদিস। ইসলামী স্কলারদের মধ্যে বিড়াল কেনা বেচায় মতপার্থক্য থাকলেও অনেকে কঠোরভাবে নিষেধ করেন। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ বিড়াল কেনাবেচাকে হারাম হিসাবেই সাব্যস্ত করেছেন। পরিশেষে কথায় বলা যায় যে প্রত্যেক মুসলমান বিড়াল পুষতে কোনো আপত্তি নেই, যেহেতু বিড়াল কোনো অপবিত্র প্রাণী নয় এবং তা আমাদের চতুর্পাশেই ঘোরাঘুরি করে। তাই আমরা স্ব ইচ্ছায় আমাদের বাড়ির পাশে আদর ভালোবাসা দিয়ে বিড়াল লালন পালন করতে পারি।